হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি Astatic Education. আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, সদ্য আজকে এই পরীক্ষাটা হয়ে গেল, অর্থাৎ ত্রিপুরা টেট, হ্যাঁ, পেপার 2 এর যে এক্সামটা হলো, আজকেই হয়েছে পেপার 2 এর এক্সাম। তার আজকে সিডিপির 30খানা কোশ্চেন্স নিয়ে আলোচনা করব, ডিটেলে আলোচনা করব, সঠিক আনসার কি বলবো এবং প্রত্যেকটা কোশ্চেনের ডিটেল অ্যানালিসিস করব, ঠিক আছে? তো স্টার্ট করি আজকের টপিকটা। ফার্স্ট কোশ্চেন তোমরা অন স্ক্রিনে দেখতে পাচ্ছ, আর প্রত্যেকে বলবো আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, কোশ্চেনটা পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখে নাও ফার্স্ট কোশ্চেন অন স্ক্রিনে। হ্যাঁ, আর যারা ওয়েস্ট বেঙ্গল টেট বা আপার প্রাইমারি টেট দিচ্ছ তাদের জন্য ইম্পর্টেন্ট, এবং কোশ্চেনের লেভেল দেখলে বুঝতে পারবে ত্রিপুরা অলরেডি দিনের পর দিন তাদের কোশ্চেনের কিন্তু লেভেল বাড়িয়ে চলে যাচ্ছে এবং কোথা থেকে কোশ্চেন্সগুলো হচ্ছে বুঝতে পারবে। দেখো ফার্স্ট কোশ্চেন বলছে, who was the first psychologist who invented the first, হ্যাঁ, inventory named personal data sheet for the measuring বা মেজারমেন্ট অফ পার্সোনালিটি। অর্থাৎ নিচের কোন ব্যক্তি আছেন যে পার্সোনালিটিকে মেজার করার জন্য, পরিমাপ করার জন্য পার্সোনাল ডেটা শিট, হ্যাঁ, এটাকে আবিষ্কার করেন, পার্সোনাল ডেটা শিট আবিষ্কার করেন। অপশান এ বাংলা ইংলিশ দুটোতেই আছে, R S Wordworth, option B এই GW Allport, আর অপশান সি মর্টন প্রিন্স, আর অপশান ডি এদের কেউ না। তো আমি বাংলাটাকেই করছি, অনেকে বাংলাতেই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করবে, তাই আমি এটাকে বাংলাটাকেই একটু করছি। তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে দেখো, তাহলে এর কারেক্ট আনসার প্রত্যেককে বলবো, হ্যাঁ, এটা সিম্পল কথা যে পার্সোনালিটি পরিমাপ করার জন্য পার্সোনালিটি ডেটা শিট নামক যে ইনভেন্টারি আবিষ্কার করেছেন তিনি হচ্ছেন R H Wordworth, R H Wordworth. Okay, option A হচ্ছে সঠিক উত্তর। হ্যাঁ, যারা প্রত্যেকে যারা এক্সাম দিয়েছো প্রত্যেকে একটু ভালো মতো দেখবে, তোমাদের দেখে নাও 30-এর মধ্যে কত হচ্ছে এবং লাস্টে জানাবে। দেখো অনর্জিত বৈশিষ্ট্যের পার্থক্য, আবার বলছি অনর্জিত বৈশিষ্ট্যের পার্থক্য যার সঙ্গে সম্পর্কিত তা হলো, এই কোশ্চেন্সগুলো কিন্তু যথেষ্ট কঠিন, হ্যাঁ, মানে খুব ইজি নয়, কিছু প্রিভিয়াস ইয়ার থেকেও তুলে দিয়েছে দেখলাম। অপশান এ বলছে সামাজিকভাবে বঞ্চিত শিশু, ব্যক্তিগত বৈষম্যের ধারণা, অপশান বি সাংস্কৃতিকভাবে বঞ্চিত শিশু, অপশান ডি উপরের কোনোটি না। তাহলে বলছে অনর্জিত বৈশিষ্ট্যের পার্থক্য যার সঙ্গে সম্পর্কিত সেটা কোনটার সাথে সম্পর্কিত হবে? এর সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই individual difference, concept of individual difference, that is হচ্ছে ব্যক্তিগত বৈষম্যের ধারণা, ব্যক্তিগত বৈষম্যের ধারণার সাথে এটা যুক্ত। দেখো এখানে বলছে প্যাভলভ, প্যাভলভ থেকে কোশ্চেন আসে, এভরি ইয়ার আসে। বলছে প্যাভলভ আবিষ্কৃত ক্লাসিক্যাল কন্ডিশনিং তথা প্রাচীন অনুবর্তন শিখন সংক্রান্ত তথ্যটি হলো কোনটি? হ্যাঁ, অপশান এ বলছে জ্ঞানীয় ক্ষেত্র তথ্য, অপশান বি এসআর তথ্য যার সঙ্গে সশক্তিকরণ বা উৎসাহ দান যুক্ত, অপশান সি বলছে এসআর তথ্য যার সঙ্গে সশক্তিকরণ বা উৎসাহ দান যুক্ত নয়, আর অপশান ডি উপরের কোনোটিই না। তাহলে ব্যাক টু ব্যাক চারটে অপশানের মধ্যে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর বলো? Classical conditioning theory of learning discovered by Pavlov is কোনটা হয়ে যাবে? Cognitive field theory, SR theory with reinforcement, SR theory without reinforcement, option D উপরের কোনোটি না। তো ব্যাক টু ব্যাক চারটে অপশান, এটা মাথায় রাখবে। দেখো, ক্লাসিক্যাল কন্ডিশনিং থিওরি এসআর থিওরির সাথে রিইনফোর্সমেন্ট, that is এটা আমি থিওরিটা পড়িয়েছি, তোমরা ইউটিউবেও পাবে এবং আমাদের পেড ব্যাচেও ছিল। এসআর বলতে স্টিমুলাস রেসপন্স থিওরি এবং এর জন্য রিইনফোর্স যেটা আছে এটার সাথে যুক্ত, উইদাউট হবে না, হ্যাঁ এটা ছিল। এবং দেখো কগনিটিভ থিওরি, এটা হচ্ছে স্কিনারের থিওরিটার নাম পরিচিত। ওকে, আচ্ছা এবার চলে আসি, কি বলছে স্যার? মনোবিদ ইএল থর্নডাইক, হ্যাঁ এখানে বলছে যে E.L. Thorndike's theory of learning is option A field theory of learning, option B cognitive field theory, option C SR theory without reinforcement, option D উপরের কোনোটি না। থর্নডাইকের যে থিওরি বলো, এই থিওরিটা কি নামে পরিচিত বা কি এটাকে বলা হয়? বেসিক্যালি এটাকে বলা হয় অবশ্যই very good field theory of learning, field theory of learning নামে পরিচিত। Option A is the correct answer, option A, শিখনের ক্ষেত্রীয় তথ্য, হ্যাঁ অপশান এ। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন কি বলছে? শিখনের অপারেন্ট কন্ডিশনিং তথ্যের ইতিহাস যার নাম দিয়ে শুরু হয়েছিল তিনি কে? অপারেন্ট যে কন্ডিশনিং, হ্যাঁ এর যে ইতিহাস কার নাম দিয়ে শুরু হয়েছিল এবং তিনি কে? অপশান এ বলছে বিএফ স্কিনার, অপশান বি বলছে J B Watson, option C C.L. Hull, আর অপশান ডি এদের কোনোটি না। দেখো শিখনের যে অপারেন্ট কন্ডিশনিংয়ের যে ইতিহাস যার নাম দিয়ে শুরু হয়েছিলেন তিনি হচ্ছেন বিখ্যাত একজন সাইকোলজিস্ট, হ্যাঁ তিনি হলেন বিএফ স্কিনার। বিএফ স্কিনার কি বলবো sir? BF Skinner is the correct answer. ইনাকে father of classical conditioning বলা হয়, ফাদার অফ ক্লাসিক্যাল কন্ডিশনিং বলা হয়, হ্যাঁ হ্যাঁ বা অপারেন্ট কন্ডিশনিংয়ের, সরি অপারেন্ট কন্ডিশনিংয়ের, হ্যাঁ এটা অপারেন্ট কন্ডিশনিংয়ের কথা বিএফ স্কিনার, এবং ইনাকে বলা হয় অপারেন্ট কন্ডিশনিংয়ের জনক বলা হয়। ওকে, আচ্ছা নেক্সট দেখো, শিখন বিষয়ে অক্ষমতা সম্পন্ন শিশুদের মধ্যে সমস্যা থাকে, কি থাকে? অপশান এ অভিব্যক্তিপূর্ণ ভাষা প্রকাশের বিষয়ে, অপশান বি ধারণক্ষম ভাষার ক্ষেত্রে, অপশান সি অভিব্যক্তিপূর্ণ ভাষা প্রকাশ এবং ধারণক্ষম ভাষা উভয়ের ক্ষেত্রে, আর অপশান ডি কোনোটি না। দেখো শিখন বিষয়ে অক্ষমতা সম্পন্ন শিশুদের যেটাতে সমস্যা থাকে, এটা কোনটা হয়ে যাবে? চারটে অপশানের মধ্যে সঠিক উত্তর কোনটা আমরা খুঁজে বের করার চেষ্টা করি। এর সঠিক উত্তর হয়ে যাবে অভিব্যক্তিপূর্ণ ভাষা প্রকাশ এবং ধারণক্ষম দুটোই, হ্যাঁ মানে এটাকে ইংলিশে যদি বলি যে both expressive and receptive language, এই দুটোর ক্ষেত্রেই কিন্তু চিলড্রেন উইথ লার্নিং ডিসেবিলিটিসের দেখা যায়। হ্যাঁ অনেকে যেমন এডিএইচডি আছে, তারপরে ডিসঅর্ডার বিভিন্ন টাইপের আছে না, ডিসলেক্সিয়া, ডিসগ্রাফিয়া, এগুলোর মধ্যে পড়ে, তো দুটোই হবে। দেখো ধীর গতির শিখন বৈশিষ্ট্য সম্পন্ন শিশুরা অন্য যে নামে পরিচিত সেটি হলো, দেখো যারা স্লো লার্নার, স্লো লার্নার বাচ্চারা কি নামে পরিচিত, ইংলিশটাকে দেখি আমি তাহলে বুঝতে পারবো যে স্লো লার্নিং চিলড্রেন Were also known as educational abnormal children, option A বলছে। অপশান বি বলছে educationally subnormal children, option C educationally deprived children, option D none of this. কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? তো ব্যাক টু ব্যাক চারটে অপশান, এই চারটে অপশানের মধ্যে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, এডুকেশনালি হ্যাঁ subnormal children. Option B is the correct answer. Option B is the correct answer. Next question, the concept of the zone of proximal development was introduced by. Zone of proximal ডেভেলপমেন্টের concept K introduce করেন? Option A Vygotsky, option B Skinner, option C Kohlberg, option D উপরের কোনোটি না, নান অফ this. তাহলে কোনটা হয়ে যাবে? Zone of proximal development basically কে করেন? এটা হচ্ছে লিভ ভাইগটস্কি। ওকে, এর থিওরিটার নাম হচ্ছে সোশ্যাল কনস্ট্রাকটিভিজম, সামাজিক নির্মিতিবাদ। হ্যাঁ, মনে রাখবে। কোহেলবার্গের কি নৈতিক বিকাশ, মোরাল ডেভেলপমেন্ট। নেক্সট চলে আসি, ডেভেলপমেন্ট রেফার্স টু, ডেভেলপমেন্ট কি রেফার্স করে? Qualitative changes, quantitative changes, both qualitative and quantitative, R option D none of this. বাংলাটা দেখে নিই। বিকাশ নির্দেশ করে, কোনটা নির্দেশ করে? গুণগত পরিবর্তন, অপশান বি পরিমাণগত পরিবর্তন, অপশান সি গুণগত এবং পরিমাণগত উভয় অবস্থার পরিবর্তন, আর অপশান ডি কোনোটি না। তো চারটে অপশান আমরা দেখতে পাচ্ছি ব্যাক টু ব্যাক, এই চারটে অপশানের মধ্যে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার বলো? তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে গুণগত এবং পরিমাণগত উভয়ের পরিবর্তন, অপশান সি। হ্যাঁ, অবশ্যই এটা আমি বারবার পড়িয়েছি এবং এটা তোমাদের প্রিভিয়াস ইয়ার থেকে হুবহুব কপি করেছে, ঠিক আছে। নেক্সট কোশ্চেন, নিচের কোন মন্তব্যটি সঠিক? চারটে অপশান দেখতে পাচ্ছি, এই চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক হয়ে যাবে বলো? বিকাশ কোনো অবিচলিত হারে বা সুনির্দিষ্ট হারে ঘটে না। অপশান বি বলছে বিকাশ অবিচলিত হারে বা সুনির্দিষ্ট হারে ঘটে। অপশান সি বিকাশ খুবই ধীর গতিতে ঘটে, আর অপশান ডি উপরের কোনোটি না। দেখো ডেভেলপমেন্ট নিয়ে এটাও খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এটাও আমি এর আগে করিয়েছি কখনো না কখনো। তাহলে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর? দেখো বিকাশ এমন একটা টপিক, এই বিকাশ বিষয়টা না একটা নির্দিষ্ট ওয়েতে, মানে কি বলবো বলতো, একটা নির্দিষ্ট রুলস মেনে যে বিকাশ ঘটবে এরকম না। এটা যে কোনো ব্যক্তি যে কোনো সুনির্দিষ্ট এর কোনো মানে হার নেই, রেট অফ চেঞ্জেসের হার সেটা নেই। তাহলে এখান থেকে অপশান কি বলে দেবো, এ হচ্ছে কারেক্ট আনসার, যে বিকাশ কোনো অবিচলিত হ্যাঁ হারে বা সুনির্দিষ্ট হারে ঘটে না। তাহলে অপশান এ হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, দেখো এটা কোশ্চেনটা একবারে হিলিয়ে রেখে দেবে তোমাদেরকে, এমন একটা কোশ্চেন যেটা কেউ পড়ায় না, আমিও পড়াইনি, আমি তো জাস্ট বলেছিলাম এমনি যে according to Piaget first stage of moral development. এখানে দেখো moral development, but according to Piaget, Jean Piaget famous for বা well known for cognitive development, অর্থাৎ নৈতিক বিকাশের জন্য তিনি বিখ্যাত, অথচ তার মোরাল ডেভেলপমেন্টেরও থিওরি আছে। এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট, মানে তিনি এটার জন্য বিখ্যাত নয়, এটার জন্য বিখ্যাত আছেন কে? কোহেলবার্গ, কিন্তু তিনার এটাও থিওরি আছে যেটা পড়ানো হয় না। তো বলছে ফার্স্ট স্টেজ মোরাল ডেভেলপমেন্টের পিয়াজের কোনটা হয়ে যাবে? অপশান এ বলছে the first stage is autonomous morality, option B বলছে morality by cooperations or reciprocity, R option C বলছে the stage of conventional morality, option D কোনোটি না। তাহলে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর বলো? এ বি সি ডি এর মধ্যে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে?
এটা একটু ডিটেলে বলবো। হ্যাঁ, এর সঠিক উত্তর যদি বলি, এর সঠিক উত্তর হবে নান অফ this. কেন হচ্ছে দেখো, রিজন দেখো, এই যে মোরাল ডেভেলপমেন্ট আছে, এটা পিয়াজের, জেন পিয়াজে মোরাল ডেভেলপমেন্টের উপরেও কাজ করেছেন। আর তিনি দুটো স্টেজের কথা বলেন। ফার্স্ট স্টেজে বলেন তিনি হেটেরোনোমাস মোরালিটির কথা, হেটেরোনোমাস মোরালিটির কথা বলেন। আর সেকেন্ড স্টেজে তিনি বলেন অটোনোমাস মোরালিটির কথা। এখানে দেখো সেকেন্ড স্টেজটা তোমার দেওয়া আছে। ফার্স্ট স্টেজ হচ্ছে হেটেরোনোমাস মোরালিটি। হেটেরোনোমাস মোরালিটি কি? এখানে বাচ্চাদের যেটা থাকবে এটা প্রি মোরাল বলতে পারে। এখানে বাচ্চারা শুধু নিয়ম কানুনকেই মেনে চলবে, এটা তাদের কাছে এক্সটার্নাল মানে অথরিটিস ফিগার্স হিসেবে কাজ করবে, ঠিক আছে? তো মোরাল ভ্যালুজের উপরে এটাকে মেনে চলবে। ওকে, তাহলে আশা করবো এটা বুঝতে পেরেছো, ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, আর অটোনোমাসটা কি বলতে চাইছে? অটোনোমাসটা হচ্ছে তারপরে, এখানে কিন্তু বাচ্চারা স্বাধীন, তারা বুঝতে শিখবে। তো এটা হচ্ছে প্রথম দিকে। তাহলে এর সঠিক উত্তর হওয়া উচিত heteronomous morality. So option D হচ্ছে কারেক্ট আনসার, যেহেতু অপশানে নেই। ওকে, নেক্সট কোশ্চেন চলে আসি। এটা দেখো, এটা কিন্তু মানে একটা আশ্চর্য টাইপের প্রশ্ন দিয়েছে এবং এটা কমনই কোশ্চেন, আমি বারবার করিয়েছি প্রিভিয়াস ইয়ারের যারা আমরা টপিক দেখেছো, যারা টেট 2 দিতে যাবে তাদের প্রত্যেককে বলবো একটা প্লেলিস্ট আমার করা আছে প্রিভিয়াস ইয়ারের, সেটা কিন্তু করবে। বলছে মনোবিদ কোহেলবার্গ মতানুসারে মানুষের যে নৈতিক বিকাশ এটি তিনটি স্তরে রয়েছে, আমরা জানি তিনটি স্তর রয়েছে। কোহেলবার্গের এই তিনটি স্তর, এখানে দেখো স্তরটাকে লেভেল বলেছে, ইংলিশটা মাথায় রাখবে, তার মধ্যে প্রতিটি স্তরে অন্তর্ভুক্ত রয়েছে কটি পর্যায়। হ্যাঁ, তাহলে কোহেলবার্গের তিনটি লেভেল রয়েছে, তাহলে প্রত্যেকটা পর্যায়ে বা প্রত্যেকটা লেভেলে কটি করে পর্যায় রয়েছে? অপশান এ তিনটি পর্যায়, দুটি পর্যায়, চারটি পর্যায়, উপরের কোনোটি না। তাহলে এর সঠিক উত্তর অবশ্যই, এর সঠিক উত্তর হচ্ছে option B is the correct answer, অর্থাৎ দুটি পর্যায়। কোহেলবার্গের যে ইটা রয়েছে, তথ্যটা রয়েছে, এখানে হচ্ছে pre conventional, conventional, post conventional, প্রত্যেকটাতে দুটো করে ভাগ রয়েছে। হ্যাঁ, এগুলো লেভেল, আর এখানে টোটাল 6টা স্টেজেস রয়েছে। ভেরি গুড, তাহলে option B is the correct answer. দেখো এবার দেখো ব্যক্তি সত্তার প্যাটার্নের দুটি প্রধান উপাদান হলো, মানে ব্যক্তি সত্তার প্যাটার্নের দুটো প্রধান উপাদান বলতে এখানে বলতে চাইছে the two major components of the personality pattern are. হ্যাঁ, তো মেজর কম্পোনেন্ট কোনটা? অপশান এ বৃদ্ধি ও বিকাশের ধারণা, অপশান বি আবেগপ্রবণ আচরণ এবং সংবেদনশীল আচরণের ধারণা, অপশান সি আত্মধারণা ও সংরক্ষণের ধারণা, আর অপশান ডি উপরের কোনোটি না। তো পার্সোনালিটির প্যাটার্ন, হ্যাঁ, তো এটা দুটোর মেজর উপাদান কোনটা হয়ে যাবে? তো চারটে অপশান আমরা দেখতে পাচ্ছি ব্যাক টু ব্যাক, তাহলে চারটে অপশানের মধ্যে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর? তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে option C is the correct answer, আত্মধারণা এবং সংরক্ষণের ধারণা, আত্মধারণা এবং সংরক্ষণের ধারণা, অপশান সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে আসি, বয়সন্ধিকালে মনোভাব এবং আচরণের পরিবর্তনের হার যার সঙ্গে সমান্তরাল সেটি হলো, দেখো বয়সন্ধিকালে মনোভাব এবং আচরণের পরিবর্তন হার কোনটার সাথে মানে সমান্তরাল, মানে এটাও ঘটে তার সাথে ওটাও ঘটে, কোনটা ঘটে সেটি হলো অপশান এ শারীরিক পরিবর্তনের হার, অপশান বি বুদ্ধির বিকাশের হার, অপশান সি অক্ষমতা এবং দুর্বলতা প্রাপ্তির হার, অপশান ডি উপরের কোনোটি না। তো 14-র কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার বলো?
তাহলে এর সঠিক উত্তর যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে অপশান এ। এখানে দেখো বয়সন্ধিকালে সব থেকে বেশি দেহের পরিবর্তন ঘটে। দেহের পরিবর্তন ঘটতে সে লম্বা হবে ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রেও তারা দ্রুত বৃদ্ধি ঘটবে, হাতের চেঞ্জ হবে, মেয়েদের গোলাকার হবে, ছেলেদের এরকম হবে, আওয়াজের ক্ষেত্রে চেঞ্জ হবে, তো বিভিন্ন আসবে, তো শারীরিক পরিবর্তন আসবে। নিচের কোন বিকল্পটি সঠিক বলেছে? দেখো বয়সন্ধিকাল নিয়ে বলেছে। অপশান এ, বয়সন্ধিকালে একটি ভয়ার্থ ও ভয়ঙ্কর বয়সকাল, হ্যাঁ এটা বলেছে। অপশান বি, বয়সন্ধিকাল হলো অবাস্তবতার ও বাস্তবতার অভাব বোধের সময়কাল। আর অপশান সি, এ ও বি উভয়ে। আর অপশান ডি উপরের কোনোটি না। তো বয়সন্ধিকাল নিয়ে ব্যাক টু ব্যাক চারটে অপশান আছে, এর সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই option, very good, C is the correct answer. C যারা করে এসছো একেবারে সঠিক, তাহলে সঠিক হচ্ছে এটা। এটা অবশ্যই একটা ঝড়ঝাপটার কাল বলা হচ্ছে এটাকে। হ্যাঁ, বাস্তবতা অবাস্তবতার একটা যে অভাববোধের, এটাও একটা ইম্পর্টেন্ট জিনিস। হ্যাঁ, বলছে নিচের কোন মন্তব্যটি সঠিক, বলছে নিচের কোনটা সঠিক, এটা বলেছে নিচের কোনটা সঠিক মন্তব্য, দেখে নি। তাহলে অপশানসগুলোর দিকে যদি তাকাই তাহলে বুঝতে পারবো যে সঠিক মন্তব্য কি হবে। দেখো চারটে অপশান ব্যাক টু ব্যাক আমরা দেখতে পাচ্ছি, এই চারটে অপশান কেমন আছে দেখো। অপশান এ বলছে আমাদেরকে, অপশান এ কি বলছে? অপশান এ বলছে চিন্তন, অন্বেষণ, আবিষ্কার, কল্পনা সৃজনশীলতার বিষয় না, কিন্তু এটা তো বিষয়, তাহলে এটা তো সঠিক হতে পারে না। হ্যাঁ, আচ্ছা, অন্যদের তুলনায় ভালো কিছু কাজ করা সৃজনশীলতা নয়, এটাও তো সৃজনশীলতার একটা বৈশিষ্ট্য, তাহলে এটাও সঠিক হতে পারে না। অপশান সি বলছে বিভিন্ন বিষয়াবলীকে সাধারণের তুলনায় ভিন্নতরভাবে দেখা এবং প্রতিক্রিয়া ব্যক্ত করা সৃজনশীলতার বৈশিষ্ট্য নয়, এটাও তো কিন্তু সৃজনশীলতার বৈশিষ্ট্য নয়, সত্যি নয়, কিন্তু সৃজনশীল ব্যক্তিরা এগুলো কিন্তু ভিন্নভাবে দেখে, সেটাকে প্রতিক্রিয়া করে, এগুলো বৈশিষ্ট্য। হ্যাঁ, অপশান ডি কি বলেছে? অপশান ডি বলছে none of this, none of this. তাহলে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর? অবশ্যই নান অফ this. হ্যাঁ, তাহলে অপশান ডি, কারণ এগুলো সবগুলোই কোথাও না কোথাও শুধু নয় লাগিয়ে দিলে সব সঠিক হয়ে যাবে, তাহলে এগুলো ভুল আছে, তাহলে সঠিকটা চেয়েছে, তাহলে অপশান ডি এদের কেউ নয়। নেক্সট চলে আসি, এখানে দেখো কোশ্চেনটা কি বলছে, প্রতিভাধর শিশু হলো সেই শিশু যে, তাহলে প্রতিভাধর যে সমস্ত শিশুরা আছে তো সেই শিশুরা কেমন? অপশান এ বলছে ধারাবাহিক উল্লেখযোগ্য কর্মক্ষমতা প্রদর্শন করে যে কোনো ক্ষেত্রে। তাহলে প্রতিভাবান শিশুরা কি করবে? ধারাবাহিকভাবে একটা কর্মক্ষমতা প্রদর্শন করবে যে কোনো ফিল্ডে। অপশান বি বলছে সাধারণ বুদ্ধি এবং বিশেষ বুদ্ধির বিশেষ ক্ষমতার শ্রেষ্ঠত্ব প্রদর্শন করে। আর অপশান ডি এ আর বি উভয়, আর অপশান ডি উপরের কোনোটি না। তো চারটে অপশান ব্যাক টু ব্যাক দেখতে পাচ্ছ, এই চারটে অপশানের মধ্যে কোনটা হয়ে যাবে কারেক্ট আনসার? দেখো এক্ষেত্রে যদি আমরা সঠিক উত্তর যাই, যেটা আমাদের মনে হয়েছে সেটা হচ্ছে option C is the correct answer. অবশ্যই এও হবে, হ্যাঁ, যে কোনো কর্মক্ষেত্রে যে একটা শ্রেষ্ঠত্ব অর্জন করার ব্যাপারটা রয়েছে, কর্মক্ষমতার যে ধারাবাহিকতা এবং শ্রেষ্ঠত্ব অর্জন, বোথ আর কারেক্ট আনসার। তো অপশান সি আমাদের মতে কারেক্ট আনসার। নেক্সট কোশ্চেন, এটা কোশ্চেন্স নিয়ে একটা কোশ্চেন্স এরকম ছিল, আমরা প্রিভিয়াস ইয়ারে করেছিলাম। বলছে মনোবিদ গ্যালটন ও কার্ল পিয়ারসন দৃঢ়ভাবে এই অভিমত পোষণ করেছেন যে একজন ব্যক্তি বর্তমানে যে অবস্থায় রয়েছেন সেই অবস্থার থাকার কারণ কি? অপশান এ বংশগতি, অপশান বি পরিবেশ, অপশান সি বৃদ্ধি, আর অপশান ডি উপরের কোনোটি না। তো গ্যালটন এবং কার্লস এরা বলতে চেয়েছে যে একজন ব্যক্তি বর্তমানে যে অবস্থায় বা যে ক্যাটাগরিতে রয়েছে এদের যে কারণটা কি, কোনটা রিজন? হ্যাঁ, হেরিডিটি, পরিবেশ, বৃদ্ধি না কোনোটি না। দেখো এটা বেসিক্যালি বংশগতি এবং পরিবেশের উপরেই ডিপেন্ড করবে। তাহলে এরা যারা যেটা সমর্থন করেছে তারা হচ্ছে হেরিডিটি বা বংশগতিকে সমর্থন করেছেন, অর্থাৎ অপশান এ। এটা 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 হবে না, তো option A perfect answer. Next চলে আসি, আবার বয়সন্ধিকাল নিয়ে কথা বলেছে। বলছে বয়সন্ধিকালে বৌদ্ধিক বা বুদ্ধিভিত্তিক বৃদ্ধি ও বিকাশের হার খুবই বেগমান এবং সর্বোচ্চ মাত্রায় হয়। বয়সন্ধিকালে অবশ্যই বুদ্ধি এবং বৌদ্ধিক বিকাশ, বৃদ্ধি, বিকাশ এগুলো কিন্তু অবশ্যই একটা গতি রয়েছে, সর্বোচ্চ মাত্রায় হয়। এর পরবর্তী স্তরে তা হয়। তাহলে এখানে বলতে চেয়েছে the rate of intellectual growth and development is very rapid and highest during adolescence followed by a period. তাহলে এটা কি হয়, অপশানসগুলো দেখতে চাচ্ছি। তাহলে এটা কি হচ্ছে, ধীরে ধীরে বৃদ্ধি পায়, অপশান এ ধীরে ধীরে হ্রাস পায়, অপশান সি নিশ্চিত বা স্থির অবস্থায় থাকে, অপশান ডি উপরের কোনোটি না। দেখো হ্রাস তো পাবে না, স্থির তো থাকবেই না, তাহলে কারেক্ট আনসার অপশান এ, ধীরে ধীরে আবার বৃদ্ধি পায়। ওখানে র্যাপিড থাকে, তারপরে কিন্তু এরকম না যে একবারে বন্ধ হয়ে যায়, আস্তে আস্তে বাড়তে থাকে। তো 19-এর হয়ে যাবে option A is the correct answer. Next, সুশৃঙ্খল নীতির এগিয়ে রাখে, মানে এখানে যদি বলি যে কি বলছে, প্রিন্সিপাল অফ অর্ডারলি ডেভেলপমেন্ট, এর ইংলিশটাই ভালো, from special to general, option B from abnormal to normal direction, option C from general to specific direction, R option D none of this. তো চারটে অপশান আমরা দেখতে পাচ্ছি, ব্যাক টু ব্যাক সঠিক উত্তর আমরা খুঁজে নেব। তো এই চারটে অপশানের মধ্যে কোনটা হয়ে যাবে সঠিক উত্তর তোমাদের প্রত্যেককে বলবো। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, অর্থাৎ জেনারেল টু স্পেসিফিক। এটা আমরা বারবার পড়িয়েছি, হ্যাঁ, অনলাইনেও পড়িয়েছি, আমাদের পেড ব্যাচেও ছিল। এবার চলে আসি, এটাও পড়িয়েছি, হ্যাঁ, সাইকোসোশ্যাল ইএইচ যে এরিক এরিকসনের যে মনোসামাজিক তত্ত্ব, যে সাইকোসোশ্যাল যে ডেভেলপমেন্ট থিওরি যেটা রয়েছে, হ্যাঁ, এই বিকাশে বিভিন্ন প্রকার কয় প্রকারের স্তরের কথা বলা আছে, মোট 8টি, 6টি, 4টি না কোনোটি না। তাহলে এটা খুব সিম্পল কোশ্চেন ছিল, এটা হয়ে যাবে অবশ্যই অপশান এ 8টি, 8টি is the correct answer. এটা আমাদের পেড ব্যাচ যারা করেছে ইজিলি করতে পারবে, হ্যাঁ, আর ইউটিউবে ফ্রিও করানো ছিল। তাহলে সঠিক উত্তর 8টি। নেক্সট কোশ্চেন চলে আসি, রাগ ও ভয়ের মতো অপ্রীতিকর প্রক্ষোভ যেগুলি ব্যক্তির বিকাশের পক্ষে ক্ষতিকর। আবার বলছি, রাগ এবং ভয়ের মধ্যে অপ্রীতিকর যেটা ব্যক্তির বিকাশের ক্ষেত্রে ক্ষতিকর, এটা হলো কোনটি? যুক্তিহীন এবং অসঙ্গত প্রক্ষোভ, অপশান বি বিচ্যুতিমূলক প্রক্ষোভ, অপশান সি নেতিবাচক বা ঋণাত্মক প্রক্ষোভ, অপশান ডি হচ্ছে উপরের কোনোটি না। দেখো রাগ এবং ভয় এটাকে সাইকোলজিতে নেগেটিভ ইমোশনসের কথা বলা হয়েছে, এদেরকে নেতিবাচক হ্যাঁ প্রক্ষোভের কথা এখানে বলা হয়েছে। অপশান সি হচ্ছে আমাদের সঠিক উত্তর। নেক্সট চলে আসি, নিচের কোন বিষয়টি শিশুর ভাষাগত বিকাশের ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী উপাদান নয়? ভাষাগত বিকাশের ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী উপাদান নয়। অপশান এ পরিপক্কতার মাত্রা, অপশান বি তারপরে হচ্ছে যে ব্যক্তি সত্তার ধরন, অপশান সি বুদ্ধির স্তর, অপশান ডি উপরের কোনোটি না। তো 23-এর সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? ভাষাগত বিকাশের ক্ষেত্রে প্রভাব বিস্তারকারী উপাদান নয় বলেছে। দেখো পরিপক্কতা, ব্যক্তি সত্তা এবং বুদ্ধির স্তর, এগুলো সবগুলোই কিন্তু উপাদান। তাহলে সঠিক উত্তর কোনটা হয়ে যাবে? সঠিক উত্তর option D, none of this is the correct answer. Okay, so option D হচ্ছে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন দেখো, এটাও একটা আশ্চর্যজনক কোশ্চেন দিয়েছে। এই কোশ্চেনটা যথেষ্ট মানে না জানা থাকলে কঠিনই। ওকে, কি বলছে? শিশুর নৈতিক বিকাশের বিভিন্ন স্তরের অনুসন্ধানে, এখানে I repeat, শিশুর নৈতিক বিকাশের বিভিন্ন স্তরে অনুসন্ধানে মনোবিদ পিয়াজে কোন পদ্ধতি ব্যবহার করেন? পিয়াজের দেখো যে নৈতিক বিকাশ, মোরাল ডেভেলপমেন্ট, এটার জন্য তিনি কোন পদ্ধতিটিকে ব্যবহার করেছিলেন? কাউন্সিলিং, ইন্টারভিউ, পরীক্ষা, না উপরের কোনোটি না? তাহলে এটা ডিটেল না জানা থাকলে আনসার করা খুব কঠিন, বাট এর সঠিক উত্তর হচ্ছে ইন্টারভিউ বা ইন্টারভিউ পদ্ধতিকে তিনি ব্যবহার করেছিলেন। ওকে, ইন্টারভিউ পদ্ধতিকে তিনি ব্যবহার করেছিলেন। ওকে, নেক্সট চলে আসি, পরের প্রশ্ন বলছে বিদ্যালয় শিখনে পেশনা, অ্যাকচুয়ালি পেশনা হবে এটা, পেশনা প্রক্রিয়ার অন্তর্ভুক্ত থাকে। হ্যাঁ, কোনটা? অপশান এ শিক্ষার্থীদের মধ্যে কাম্য বাঞ্ছিত আচরণ ধারা জানানোর বিষয় পরিচালনা করা, অপশান বি শিক্ষার্থী পরীক্ষায় আরও ভালো স্কোর করার পরিচালনা, অপশান সি নিয়মিত সকল ক্লাসে উপস্থিত থাকার বিষয় নিয়ন্ত্রণ করা, অপশান ডি কোনোটি নয়। তাহলে কোনটা হয়ে যাবে? বিদ্যালয়ে যে শিখনে পেশনা এ প্রক্রিয়ার অন্তর্ভুক্ত কোনটা? তো এর সঠিক উত্তর হচ্ছে অপশান এ, অর্থাৎ শিক্ষার্থীদের মধ্যে যে কাম্য বঞ্চিত আচরণ ধারা জাগানোর যে বিষয় সেটাকে পরিচালনা করা। একটা এখানে চেঞ্জ অফ বিহেভিয়ারের কথা বলা হয়েছে। এডুকেশন মেন জিনিস হচ্ছে বা টিচিং বা এখানে শিখন বলতে, লার্নিং বলতে চেঞ্জ অফ বিহেভিয়ার, একটা বাচ্চার মধ্যে চেঞ্জ অফ বিহেভিয়ার ঘটলেই তার এটা হবে। তো এখানে আমরা ভালো নাম্বারের কথা বলতে পারবো না, ক্লাসে উপস্থিত ইম্পর্টেন্ট না, most important option A. Next question, পরবর্তী কোশ্চেন দেখো, এটা কোশ্চেন করিয়েছি আমি কোথাও লাস্ট ইয়ারে করিয়েছিলাম। পার্সোনালিটি এ সাইকোলজিক্যাল ইন্টারপ্রিটেশন গ্রন্থটি কে লিখেছেন? পার্সোনালিটি এ সাইকোলজিক্যাল ইন্টারপ্রিটেশন গ্রন্থটি কার লেখা? W Brown, option R B Cattell, option C G W Allport, আর অপশান ডি উপরের কেউ নয়। তাহলে এটা জানা উচিত, কারণ যেহেতু যারা আমার ক্লাস করেছে তারাই এটা সলভ করতে পারবে। 26-এর এর সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই Allport is the correct answer, Allport, Allport, হ্যাঁ GW Allport, সঠিক উত্তর GW Allport. Next, কৃতা পরাধীরা, হ্যাঁ কৃতা পরাধীরা, ডেলিনকুয়েন্টস হলো কোনটা? এটা অ্যাকচুয়ালি এটা কি? বহুবিধ প্রতিবন্ধকতা সম্পন্ন শিশু, প্রক্ষোভিকভাবে ব্যতিক্রমী শিশু, বিভিন্ন প্রকারের মানসিক প্রতিবন্ধকতা সম্পন্ন শিশু, আর অপশান ডি উপরের কোনোটি না। তাহলে এটা কাদের বলবো? হ্যাঁ, এটা কাদের বলবো? কৃতাপরাধীরা হলো অ্যাকচুয়ালি এটা কি 27-এর? হ্যাঁ, তো এটা হচ্ছে অ্যাকচুয়ালি ইমোশনালি, যারা ইমোশনালি দিক থেকে ব্যতিক্রম। এখানে দেখো, হ্যাঁ, ইমোশনালি এক্সপেকশনস সরি এক্সেপশনাল চিলড্রেন, হ্যাঁ, অপশান বি, এটা option B, emotionally exceptional children, option B is the correct answer, অর্থাৎ প্রক্ষোভিকভাবে ব্যতিক্রমী শিশু। ওকে, তাহলে সঠিক উত্তর অপশান বি। দেখো নেক্সট কোশ্চেন, শিখন নির্ভর করে অপশান এ অনুশীলন ও অভিজ্ঞতার উপর, অপশান বি শিক্ষা প্রতিষ্ঠানের মানের উপর, অপশান সি প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের প্রাপ্যতার উপর, অপশান ডি উপরের কোনোটি না। তাহলে শিক্ষা নির্ভর করবে কোনটার উপরে? দেখো এটা কোশ্চেন্সের যেহেতু অফিসিয়াল আনসার কি বেরোয়নি, তো এটা আমাকে দুটো নিয়ে ডাউট আছে, অপশান এ এবং অপশান সি নিয়ে, বাট আমি আপাতত অপশান এ কে এগিয়ে রাখছি, কারণ অপশান এই হওয়ার কথা। এবার ফাইনাল আনসার কি দেখবো তাহলে বুঝতে পারবো। ওকে, নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন দেখো, বলছে নিচের কোনটি সমস্যা সমাধানের জন্য পরিকল্পিত পদ্ধতি না, পরিকল্পনাভাবে নয়, কোনটা? অপশান এ বলছে হ্যাঁ কলন বিধি বা অ্যালগোরিদম, অপশান বি হচ্ছে হিউরিস্টিক্স বা অনুসন্ধান বা আবিষ্কারমূলক, অপশান সি শনাক্তকরণ বা আইডেন্টিফিকেশন, আর অপশান ডি উপরের কোনোটি না। তাহলে পরিকল্পিত পদ্ধতি নয় বলেছে, হ্যাঁ, তাহলে এর সঠিক উত্তর হয়ে যাবে অবশ্যই identification method. Okay, option C হচ্ছে correct answer. Next and this is the last question, এটা হুবহু কমন আছে। পেশনার আত্মপ্রকাশমূলক বা সেলফ অ্যাকচুয়ালাইজেশন থিওরি গঠন করেছেন কে? H A Carroll, option B M Brown, option C C A Gibbs, R option D none of this. তাহলে কে হয়ে যাবে? সেলফ অ্যাকচুয়ালাইজেশন থিওরি কে দিয়েছেন? বেসিক্যালি এটা দিয়েছেন হ্যাঁ কে? আব্রাহাম মাসলো। তাহলে none of this is the answer, Abraham Maslow. Okay, মাসলোর যে থিওরি অফ নিডস তার মধ্যে সব থেকে হাইয়েস্ট পর্যায়ে রয়েছে সেলফ অ্যাকচুয়ালাইজেশন, এখানে রয়েছে। ওকে, তো এই ছিল 30খানা প্রশ্ন, আমরা সবগুলো উত্তর করার চেষ্টা করেছি নির্ভুলভাবে। তো এই উত্তরগুলোর মধ্যে কোনো যদি কনফিউশন তোমাদের হয় তো কমেন্টে জানাবে, তোমাদের পরীক্ষা কেমন হয়েছে এটাও জানাবে, এবং এখানে 30-এর মধ্যে আমার আনসার কি অনুযায়ী তোমাদের কত স্কোর হচ্ছে এটাও জানাবে। Thank you for watching this video. পরবর্তী ক্লাসে আবার দেখা হচ্ছে।